এই আমার কিন্তু ভিতরে যাওয়ার সৌভাগ্য হইল না, কারণ হচ্ছে এই চললো। নাইস। দাদা এটা কত করে কেমন কি? এই আমাকে এরকম একটা এরকম একটা জায়গায় নামিয়ে দিচ্ছে সে। Welcome back. এই আমি এখন আছি হচ্ছে এই আমার প্রাণের ক্যাম্পাস এসআরএফটিআই এ। এই আমি যাচ্ছি হচ্ছে কলকাতা দেখতে, বিকেলটা কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরে দেখতে। Let's see. এই ক্যাম্পাস গেট থেকে বের হচ্ছি। এটা হচ্ছে মেট্রো স্টেশন আর এটা হচ্ছে টেলিভিশন ইনস্টিটিউট। এটা হচ্ছে আমাদের গেট। এই শুরু কলকাতার রাস্তায় যাদবপুর ব্রিজ। মজার ব্যাপার হচ্ছে সামনে ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু বাস স্ট্যান্ডটা হচ্ছে এই যে এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এই পাশে কিন্তু ব্রিজের একদম মাঝখানে এই যাদবপুর ইউনিভার্সিটি। ये क्यों हुआ, क्या हुआ?
क्या चल रहा है उधर का?
হ্যাঁ
क्या चलता होगा?
কি চল রহা है?
I don't know. Strike तो चल रहा है, कुछ कुछ है।
এই আমাকে এরকম একটা এরকম একটা জায়গায় নামিয়ে দিচ্ছে সে, নামিয়ে দিয়ে এখন চলে যাবে। দেখা যাক আমি একা একা কি করি। এই আমি এখন একা একা হচ্ছে কলকাতার শহরে ছন্ন ছাড়া হিমুর মতো ঘুরে বেড়াচ্ছি, কোনো রূপা নাই আশেপাশে। এই কলকাতা মানেই হলুদ কার। আর কলকাতায় কিন্তু এরকম বাড়ি খুব অহরহই চোখে পড়ে, এরকম আর্কিটেক্টের বাড়ি ঘর। এই কলকাতার বাড়িঘর।
এই জায়গাটায় এসে আমার মনে হচ্ছে টাইম কিন্তু ফ্রিজ হয়ে আছে সবার অ্যাক্টিভিটিসে, এই ফ্রিজ টাইম মনে হচ্ছে। এটা এক অন্যরকম রোড। আমার এই কলকাতায় হাঁটতে হাঁটতে পুরো ঘাম বের হয়ে গেছে, আর হচ্ছে এখন অন্ধকারও নেমে আসতেছে। রাস্তায় কিন্তু এরকম ঘোড়াও দেখতে পেলাম, সেটা হচ্ছে ঘোড়া দিয়ে এখানে চলাচল করা যায়। এই ঘোড়া কুড়ি টাকা। Let's see ভিতরে যাওয়া যায় কিনা। আমি তো এটা দেখা ভিতরে যাওয়ার জন্য প্রচুর উৎসাহী। Let's see. পৌঁছে গেছি হচ্ছে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের গেটে। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে জানি, দেখা যাক। ও সরি, এটা হচ্ছে এখানে কিন্তু এই ছয়টা অবধি, কিন্তু আমি জানি না কেন টিকিট কাউন্টার বন্ধ। এই সব টিকিট কাউন্টার বন্ধ। আমার আর ভেতরে যাওয়া হলো না। এই আমার কিন্তু ভিতরে যাওয়ার সৌভাগ্য হলো না, কারণ হচ্ছে এখানে হচ্ছে টিকিট কাউন্টার বন্ধ। আর এই যে হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, আরেকদিন হয়তো বা ঘুরবো। এই বাইরে থেকে এইটুকুই দেখা যায়। এই হচ্ছে এরিয়া, আর এই হচ্ছে বাইরের এরিয়া।
वही सारे सारे फोड़ देंगे। नहीं, सौ का मत बोलना एक बार, पचास में सब जाएंगे, बारह हजार। ये नहीं फूटा था। साशु ऊपर वाला लाइन में कर लो, one two three third line.
कटा हुआ है गोल वाला बैलून तीनों मिलाइए तो जहाँ मांग रहा है वहाँ देंगे। कब लगेगा आपको? हाँ।
बाबा।
যা হোক, আরেকদিন হয়তো বা ঘুরতে ঘুরতে ঠিকই এটার ভিতরে যাওয়া হবে। সেদিন আমি আমি আমারও দেখা হবে, আমি দেখাইতেও পারবো। তো এখন নাই, আজকে আমার কপালে নাই। এই এখানে কিন্তু এই সুন্দর ঘোড়াগুলা দাঁড়ানো, এই যে ঘোড়ার গাড়ি সিরিয়ালি ও শেষ অবধি।
দেখি কথা বলে কি বলে। এই ঘোড়ার গাড়ি, এই পাশে হচ্ছে শুধু ঘোড়া, আর এই পাশে হচ্ছে ঘোড়া সহ গাড়ি। এই এক দুই বহুত, let's see ওঠা যায় কিনা। এই যে ঘোড়ার গাড়ি, এই চললো। নাইস। দাদা এটা কত করে কেমন কি এক ঘন্টায়, মানে কি কি চুক্তি?
ঘুরবেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা কি এক ঘন্টা?
পাঁচশো টাকা। একটা রন।
ও রিজার্ভ ফুল ঘুরে আসবে।
ঘুরে আসবে।
ওকে, এই চলছে।
ওরা কি সুন্দর নিচে সিঁড়ি ছিল।
এই আমার এই একা এরকম একটা গাড়িতে ওঠার ইচ্ছা নাই। যেদিন আমার সাথে কাপল হবে, দোয়া করবেন যাতে হয়, কাপল হবে, বউ হবে, গার্লফ্রেন্ড হবে, সেদিন সেদিন তাকে নিয়ে এসে এরকম গাড়িতে ঘুরবো।
এটা লাইট জ্বলে, এটাই ঠিক।
ভিক্টোরিয়া মেমোরিয়ালে না যাইতে পারার আক্ষেপে আমি চলে আসছি এরকম একটা জায়গায়, যেখানেই কিনা আমার বিকেল কাটাবো। এই এসে চোখে পড়লো হচ্ছে আইসক্রিম। আমরা এখন দেখছি হচ্ছে এখানে এসে।